এক্সপ্রেস, এটা শিয়ালদা টু নিউ জলপাইগুড়ি। তো আমরা নিউ জলপাইগুড়ি পর্যন্ত যাব, নিউ আলিপুরদুয়ার পর্যন্ত। এটা শিয়ালদা টু নিউ আলিপুরদুয়ার। তো আমরা যাব নিউ জলপাইগুড়ি পর্যন্ত। আর যাচ্ছে আমার বাবা মা আর আমি। তো একটা এক্সাম আছে আমার নিউ জলপাইগুড়িতে, জলপাইগুড়ি রোডের ওখানে। তো ওটা দিয়ে তারপরে আমরা বেরিয়ে যাব যেখানে ঘুরতে যাওয়ার একটা ভেবে রেখেছি, কিন্তু এখনও পুরোপুরি প্ল্যান নেই, তো পুরো আনপ্ল্যান্ড এই ব্যাপারটা পুরো। কিন্তু চলো অনেক ইন্টারেস্টিং হতে চলেছে এটা, তো ফলো করো, দেখতে থাকো চ্যানেলটাকে, আর চলো অনেক মজা হতে চলেছে। তো ট্রেনের মধ্যে একটা পুচকুর সঙ্গে দেখা হয়ে গেল, সে আবার আমার সাবস্ক্রাইবও করে দিল আমার চ্যানেলটাকে।
এই হাই বলে দে।
আর তারপরে আমরা পৌঁছালাম রাত্রিবেলায় নিউ জলপাইগুড়ি স্টেশনে। তো ফাইনালি ইন্টারভিউ কমপ্লিট করে নিউ জলপাইগুড়ি থেকে বাস ধরে চলে এলাম শিলিগুড়ি বাস স্ট্যান্ডে। শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে আমরা শেয়ার গাড়ি ধরলাম, ধরে চলে গেলাম গ্যাংটকের উদ্দেশ্যে। শেয়ার কারে মাথাপিছু নিয়েছিল 400 টাকা করে। যেহেতু আমরা সন্ধ্যাবেলা গাড়িতে উঠেছিলাম, আপনারা যদি সকালের দিকে গাড়ি নেন গ্যাংটকের জন্য শেয়ার কার, দৌড়াদৌড়ি করলে হয়তো বা 300 টাকায় পেয়ে যেতে পারেন। আমরা সুযোগ পেলাম রংপুরে তৈরি হওয়া নতুন ব্রিজটার উদ্বোধনের দিনই পারাপার করার। আর 38 কিলোমিটার মাত্র বাকি গ্যাংটক এই ব্রিজটা থেকে। যেহেতু রাত হয়ে গেছে আর ব্লগটা কন্টিনিউ করতে পারলাম না। তো রাতে আমরা এই রুমটাই নিয়েছিলাম, তো খুবই ভালো রুম কিন্তু। আর এটা এমজি মার্গের কাছে, 1100 টাকায় এই রুমটা আমরা পেয়ে গেছি। যেহেতু এটা অফ সিজন ছিল, উইন্ডো রুম এখান। यह है Sikkim का गैंगटॉक के एमजी मार्ग से नज़दीक में ही ठाकुरबाड़ी। तो भगवान का दर्शन भी करना जरूरी है घूमने के बाद, वही तो रहेगा ऊपर। आपका नाम थोड़ा बता दीजिए।
यूट्यूब।
हाँ, यूट्यूब में।
हेलो, मेरा नाम सुरेश है। <laughs>
भैया आपके नंबर भी बताना एक बार।
मेरा नंबर है 8967 2377 53।
8967 2377। आपका नाम क्या है भैया?
सुरेश।
Thank you.
ठीक है, हम लोगों को सुरेश भैया मिला, तो हम लोग अभी जा रहे हैं। हम लोगों को देखकर थोड़ा कंसेशन कर दिया पैसा। तो चलो 10 पॉइंट है ना, 10 पॉइंट घुमाएंगे आपको हमको।
10 पॉइंट।
আজকের দিনটা আমরা গ্যাংটকে সাইট সিন করার জন্য পেয়ে গেলাম সুরেশ ভাইয়াকে। তো সুরেশ ভাইয়া আমাদের সারা দিনটাই ঘোরালো গ্যাংটকে। সুরেশ দা অত্যন্ত মজাদার মানুষ, আর ফোন নাম্বারটা তো আগে দিয়েই দিয়েছে। আর সুরেশ দার সঙ্গে গ্যাংটকে সাইট সিন করে অত্যন্ত ভালো লাগলো।
ये हम लोगों का ड्राइवर दादा है।
हेलो।
जो हम लोगों को घुमाएगा आज पूरा दिन gangtok का।
हाँ।
आपका नाम क्या था?
सुरेश।
सुरेश भैया, सुरेश भैया घुमाएंगे। इसका नाम
ये चित्री स्तूपा।
চিত্রিস্তূপা। ড্রাইভার দাদা থুপা খাচ্ছে, আমরাও থুপা খাচ্ছি। না, আমরা খাচ্ছি না, এটা থুপা ট্র্যাডিশনাল ডিশ, চাউমিন जैसा सूप सूप वाला। अंकुर भी चाउमीन, मैं भी चाउमीन। ম্যাগি খেতে খেতে ব্লগ করছিলাম আর হঠাৎ করে মাইকটা দিয়ে দিল ধোকা। তো যাই হোক, ম্যাগি খেতে খেতে এক্সপিরিয়েন্সটা শেয়ার করা হলো না, যেটুকুনি শোনা গেছে সেইটুকুনি ক্লিপটা দিয়ে দিলাম। खा रहा हूँ तो बढ़िया लग रहा है।
Bhutias fast food.
হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে তাকাও। मैगी तो मैगी जैसा रहता है। আমরা এবার রওনা দিলাম রুমটেক মনেস্ট্রির দিকে। এখনও পর্যন্ত চ্যানেলটি দেখে থাকলে এবং যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে দিন Bengalhood চ্যানেলকে।
ये कितना रुपया?
कौन सा? ये 350, ये 70, ये कॉपर में।
ओनली 70।
हाँ, ये प्लास्टिक है, ये कॉपर है, डिफरेंस वो है।
ये चीज का।
हाँ।